ফাইনালি আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। নয় ইঞ্চি এক্সজস্ট ফ্যান, সাঁইত্রিশ নম্বর তার দিয়ে আট কয়েল, এটা আট কয়েলের exhaust fan coil winding করব, সম্পূর্ণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সাঁইত্রিশ নম্বর তার দিয়ে আট কয়েল, এগারোশো চার পিস কয়েল, এগারোশো চার পিস কয়েল। এখানে এই যে ছোট মিনি ফর্মা দিয়ে আমি এখানে এগারোশো টান দিয়ে গুটাচ্ছি, সেম টান। এটা হচ্ছে আট কয়েলের। এটা সম্পূর্ণ ওয়াইন্ডিং করব। এই আট কয়েলের অনেকেই জানে না কিভাবে কয়েল ওয়াইন্ডিং করতে হয়, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে নিয়ে নিচ্ছি সাঁইত্রিশ নম্বর এস ডব্লিউ জি গেজ নম্বর, ঠিক আছে। এই ডেটাটা এখানে ব্যবহার করছি আট কয়েলে। কিভাবে কয়েল গুটাচ্ছি, কিভাবে কি করছি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আট কয়েলটা কিভাবে বসাচ্ছি তাও দেখাবো। দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এই ফর্মা দিয়ে তারটাকে সুন্দর করে ছাড়িয়ে নেব। এবার কি করব, এখান থেকে আস্তে আস্তে করে খুলে নেব। তারগুলোকে সুন্দর করে খুলতে হবে, কোনো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, ধীরে সুস্থে খুলে নেব। হ্যাঁ, একটা ভাই কমেন্ট করেছে কি আমার কাজ শেখাবে কি না। না ভাই, আমাদের এখানে লোক নেওয়া হচ্ছে না এখন, যখন হবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেব যে আমাদের এখানে লোক নেওয়া হবে কি না, ঠিক আছে। আমাদের এখানে লোক নেওয়া চলছে না এখন, লোক যখনই লাগবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেব যে আমাদের এখানে লোক লাগবে, ঠিক আছে। আর তোমাদেরকে যতটা পারি আমি ভিডিওর মাধ্যমে শেখানোর চেষ্টা করব, যেগুলো বুঝতে পারবে না জিজ্ঞাসা করবে, অবশ্যই বলে দেব। যে কোনো কাজ ধীরে সুস্থে দেখতে থাকো, করতে থাকো, আস্তে আস্তে যে কোনো কাজ হয়ে যাবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। চলো এখন আমরা কি করব, সাঁইত্রিশ নম্বর তার নিয়ে নিলাম, আবার মেশিনের মধ্যে এই ফর্মাটা বসিয়ে দিচ্ছি। নিয়ে নিলাম এমনি একটা মোটর মেশিন, এমনি শুধু মোটর দিয়ে এটা মেশিনটাকে তৈরি করা হয়েছে, রেডি করা হয়েছে। এখানে ফর্মাটা লাগিয়ে দিলাম। এনে দেখছো ফর্মাটা কিন্তু সুতো বেঁধে নিয়েছি। সুতোটা বাঁধলে কী হয়, এইভাবে সুতো বাঁধার সুবিধা হয়। এখানে হাতের টিপটা ঠিকঠাক রাখতে হবে আর মেশিনে এরকম সুন্দর করে ঘোরাতে হবে। আর এখানে মিটারটা ঠিকঠাক শো করতে যেতে হবে।
এখানে এগারোশো দিয়ে দিলাম। এবার এবার নেক্সট কয়েল করব। এখন এই ফরম্যাটটা রেখে দেবো, এখানে সাইড করে রাখলাম। যারা যারা আট কয়েল জানো না তাদেরকে আজকে শিখিয়ে দেবো। যে কোনো আট কয়েল মানে চারিদিকে সমান, যে কোনো একটা থেকে শুরু করব, ঠিক আছে? ফটাফট ভিডিওটা দেখতে থাকো। এই ফিল্ম পেপার, এই যেটা ফোল্ডিং করেছি এটা পাঁচ নম্বর ফিল্ম পেপার, আর যেটা এটা বড় করে রেখেছি এটাও পাঁচ নম্বর ফিল্ম পেপার। কীভাবে করছি সম্পূর্ণ দেখো। এখানে কি করলাম, একটা গ্যাপ ছেড়ে দিলাম, এখানে একটা কয়েল বসালাম, একটা গ্যাপ ছেড়ে নেক্সট কয়েলটা। ভালো করে দেখো ভিডিওটা, ভালো করে লক্ষ্য করতে থাকো কীভাবে আমি বসাচ্ছি দেখো। এটা এই কয়েলটা আট কয়েলটা করা খুবই সহজ, কিন্তু একটা প্রবলেম হচ্ছে গিয়ে বারবার কয়েলটাকে বেরিয়ে আসে, কেননা এটাকে এখন লক করা হচ্ছে না তো সেই জন্য। তাহলে কী করলাম, এখানে বসালাম, এখানে বসালাম, মাঝখানে এক গ্যাপ ছেড়ে দিলাম।
আবার একটু মাথাগুলো কেটে দেবো। প্রতিবারে কিন্তু একটা একটা করে গ্যাপ ছেড়ে দিচ্ছি। এটা নয় ইঞ্চি এক্সহস্ট fan coil হচ্ছে, সাঁইত্রিশ নম্বর তার দিয়ে এগারোশো টান, চারটে কয়েল রানিং, চারটে কয়েল স্টার্টিং। এত স্লিপ করছে, পিচ্ছেল হয়ে যাচ্ছে যে মানে কি বলবো, হাতের মধ্যে থেকে পেপারগুলো বেরিয়ে আসছে। এবার জিনিসটা ভালো করে দেখো, এই একটা লুপ তার, এই একটা লুপ তার, তাহলে এই লুপ তার আর এই লুপ তার, এই দুটো কয়েলের মাঝখানে এই গ্যাপটা, এই গ্যাপটা থেকে আবার স্টার্ট করব। স্টার্ট করার জন্য কি করব, পেপার নিয়ে নিলাম। এখানে যা পেপার লাগিয়েছি আমার কাছে মাপ নেই, কিন্তু কোনো মাপের পেপার নেই। তাহলে আমি কি করব, সম্পূর্ণ আন্দাজ করে একটা পেপার বের করলাম, করে দুই মাথা দেখলাম সমান কেটেছে কিনা, না এক মাথা এক সুতো একটু হেরফের হয়েছে, তার জন্য কোনো অসুবিধা নেই। আমি এখানে দেখে নেবো আমার পেপারের মাপটা আন্দাজ করে ঠিক কেটেছি কিনা। হ্যাঁ, প্রায় ঠিক কেটেছি, প্রায় ঠিক কেটেছি, একটু সামান্য এক চুল এদিক ওদিক ডিসব্যালেন্স হয়েছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে গিয়ে নিজের হাতের ক্যাপাসিটি। আবার আট পিস কেটে নেব, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে আবার আট পিস কেটে নিলাম, নিয়ে দুটো লুপের মাঝখান দিয়ে আবার শুরু করে দেবো। এসব কাজ সূক্ষ্ম কাজ, এখানে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। এগুলো তাড়াহুড়ো করলে এসব কাজ ভালো হয় না। এই যে এত ছোট ছোট পুচকে পুচকে কয়েল, এবার আমি যদি এখানে আঙুল যাচ্ছে না, গ্যাপের মধ্যে আঙুল যাচ্ছে না, তাহলে এখানে আমার তাড়াহুড়ো করলে হবে না। চলো আবার ফার্স্ট কয়েলের লুপটা ধরে নিলাম। এখানে গ্যাপটা একটু ছোট, কিন্তু না, এখানে অধৈর্য হলে হবে না, সুন্দর করে আস্তে আস্তে করে ধীরে সুস্থে বসাতে হবে। দেখো এইভাবে বসাতে হবে। তাহলে আমরা এরকমভাবে পরস্পর কয়েলগুলো বসাবো। যখন এরকম পরস্পর কয়েল বসাতে হবে তখন আমাদের লক্ষ্য রাখতে হবে যে কোনো তার সাইডে লেগে কেটে যাচ্ছে কি না, কোনো অসুবিধে হচ্ছে কি না, এগুলো লক্ষ্য রাখতে হবে। আর সবথেকে বড় কথা কি, এই যে তারগুলো, এটা কিন্তু আমি পুরো কোনো জয়েন রাখিনি, কোনো জয়েন রাখিনি, গোটা কয়েল। এবার অনেকে আছে ফর্মা নেই, সে কাটা কাটা কয়েল করতে পারে, কোনো অসুবিধে নেই। এবার কাটা কাটা কয়েল করলে কী হবে, একটা ছেড়ে একটা জয়েন হবে। এটা লাস্ট কয়েল বলে সেই জন্য উঠে আসছে, ওপর দিয়ে উঠে আসছে, কিন্তু উঠে আসলে হবে না। আমার কাছে চিপ রড আছে, চিপ রডটা দিয়ে আস্তে আস্তে করে বসিয়ে দেবো সুন্দর করে।
ব্যাস, এবার এই ফিল্ম পেপারটাকে সুন্দর করে ভাঁজ করে এর মধ্যে দিয়ে দেবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে কি এই যে পেপারটা আমরা মুড়ে দিচ্ছি, মুড়ে দেওয়ার পরে কি করছি, আমরা অনেকে এরকম মুড়ে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিলে আমাদের কাছে উষা স্টিক আছে, এগুলো বলে উষা স্টিক, এগুলোকে এইভাবে চিপ দিয়ে দেবো। ব্যাস, আমাদের এখানে কয়েল সম্পূর্ণ হয়ে গেছে। কয়েল সম্পূর্ণ হয়ে গেছে, চারটে লুপ সিম্পল। আবার সেই কানেকশান, কানেকশানটা কিন্তু সুন্দর করে করতে হবে আমাদেরকে। ব্যাক সাইডটা দেখো কত সুন্দর। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। চলো কথা না বাড়িয়ে কয়েলটাকে ফিনিশিং করছি, দেখো। চলো এবার দেখাচ্ছি লুপ করাটা। লুপ করাটা দেখতে থাকো। লুপ করাটা দেখো তোমরা, আমরা তো বুঝে নিচ্ছি, তোমাদেরকে বোঝালেও জানি না ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে কি না। এটা কি করবে যে ফার্স্ট কয়েলের লুপগুলো একটু মাথায় গিট্টি মেরে দেবে, তাহলে বোঝার সুবিধা হবে, এক চান্সে বুঝে নেবে যে এইটা এই লুপ আছে। রানিং স্টার্টিং যেরকম লুপ করা হয় সেরকম, এটা তিন লুপ হলো।
ব্যাস, আমার এখানে লুপ ঝালাই কমপ্লিট। এটা কী করবো, তিন টুকরো, তিন নম্বরটিও নিয়ে নেবো, নিয়ে নিলাম। এখানে একটু মাস্কিন টেপ ব্যবহার করে দেবো। ব্যাস, এবার এইভাবে যে কোনো একটা দিয়ে এখান থেকে ধরো আমি শুরু করছি, কোনো একটা সাইড দিয়ে লুপটা শুরু করতে পারো। যখনই দেখবে যে লুপটাকে কয়েলটাকে সুতো বাঁধা হবে, তখনই কিন্তু লুপের ওপরে দিয়ে করতে হবে। আর এটা টেপ বাঁধা হচ্ছে বলে একটা আনকমন জায়গা থেকে স্টার্ট করছি, আনকমন জায়গা থেকে একটু ধীরে সুস্থে টেপটা বাঁধতে হবে, কেননা এটা সাঁইত্রিশ নম্বর তার, খুব সাবধানের সাথে কাজ করতে হবে। বাই চান্স একটা কেটে গেলে তাহলে সারাদিন এই যে খাটলাম, এই খাটনিটা পুরো বেকার হয়ে যাবে, ঠিক আছে?
যারা যারা এখনও লাইক করনি ফটাফট লাইক করে দাও। লাইক করলে টাকা পয়সা কিছু লাগে না, লাইক করলে ভিডিও বানাতে কয়েক গুণ আগ্রহ বেড়ে যায়, লাইক করলে অনেক ভিডিও বানাতে ভালো লাগে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, তোমরা কেউ কমেন্ট করছো না। এমনি এটা সেভ করতে লাগবে না, এটা অনেকটা গ্যাপ আছে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। আবার আসবো নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে আর সতর্ক থাকবে।